আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রতুল মুখোপাধ্যায় বেঁচে থাকবেন তার গানে। ভালোবাসি প্রতুল মুখোপাধ্যায়। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাখর খানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মনি। কলা বেচো, কয়লা বেচো, বেচো মটর দানা, বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন বেচো না। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাখর খানি।